আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। অনেক মানুষ রয়েছেন জালিমের নির্যাতনের মধ্যে। তো আজকে যে আমলটি আপনাদের সামনে শিখিয়ে দেবো, আল্লাহ তাআলার একটি সিফতি নাম। এই সিফতি নামের উপর যদি আপনারা আমল করেন আর আপনি যদি জালিমের জুলুমের মধ্যে থেকে এই আমল করেন, তাহলে জালিমের জুলুম থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। যদি ইয়াকিন ঠিক রেখে আমরা আমল করি তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবো। আর ইয়াকিনের মধ্যেই যদি তাকে সন্দেহের আখড়া, তাহলে এটা থেকে কাজ আমরা নাও পেতে পারি। এটা মনে রাখবেন, জালিমকে ধ্বংস করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, কবিরাজ নয়। অনেকে কবিরাজকে টাকা দেন আর বলেন যে কবিরাজ জালিমকে একদম মৃত্যু বানিয়ে দেবে, এই করে দেবে, পঙ্গু করে দেবে, এরকম ওরকম অনেক বলেন। তো এইগুলা কোনো কিছুই নয়। এরকম যদি কবিরাজের দ্বারা সম্ভব হইতো তাহলে কবিরাজকে যে গালি দিয়ে সেই পঙ্গু হয়ে যেত। দুনিয়াটা কবিরাজরা আজকে সরকার কবিরাজ হইতো, কারণ কবিরাজ চাইতো ওইরকম পদে, কে না চায় সরকারের চেয়ারটা দখল না করার জন্য, সবার এরকম আশা থাকে। তো কবিরাজে ওইরকম করতে করতে যেই ক্ষমতা তাকে তাকে সে ধ্বংস করে দিত, শেষ পর্যন্ত কবিরাজ নিজেই চেয়ারে বসতো। ওইরকম কোনো কিছু নয়। ইয়াকিন ঠিক রকম রাখবেন আল্লাহ তাআলার উপর। ইমান যেটা আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন ওইটা একদম শক্ত রাখবেন, দৃঢ় রাখবেন, তাহলে আমল করবেন, ফল পাবেন। আর যেটা যে কাজ আল্লাহ তাআলার দ্বারা প্রযোজ্য, একমাত্র আল্লাহ তাআলাই পারেন যে কাজ, ওইটা যখন আপনি বলবেন যে কোনো মানুষও এরকম করতে পারে, এটা হবে সম্পূর্ণ শিরিক। ওই কথা আর যারা অমুসলিম, যারা দেবদেবীর পূজা করে বা যারা অগ্নি পূজা করে, ওইরকম যারা অর্থাৎ মূর্তি পূজা যারা করেন, তাদের মধ্যে আর আপনার মধ্যে বিন্দু পরিমাণ তফাৎ নেই। তফাৎ শুধু এতটুকু, আপনি মুখ দিয়ে মুসলমান দাবি করেন আর তারা মুখ দিয়ে মুসলমান দাবি করে না, এতটুকু। কারণ তারাও তো মনে করেন যে ওইসব কিছুই অনেক কিছু দিয়ে দেন, ওইসব কিছুর বিনিময়ে অনেক কিছু হয়। অর্থাৎ আল্লাহ যা করেন তাদের অংশীদার হিসেবে তাদেরকেও যারা এরকম মানেন, তো আপনার তো মানায় সেম বরাবর। অর্থাৎ আপনি মনে করতেছেন কবিরাজ আপনার এরকম করে দেবে, কবিরাজ আপনার মানুষ বাধ্য করে দেবে, কবিরাজে আপনার যে কাজের জন্য তার সাথে যোগাযোগ করছেন সে হান্ড্রেড পার্সেন্ট বলছে সে সেই করে দেবে। তাইলে তো আপনি মুখ দিয়ে তো আবার স্বীকার আনবেন যে সব কাজ করার মালিক আল্লাহ তাআলা, মুসলমান হিসাবে নামে মুসলমান যদি হন তারপরে এটা স্বীকার আনবেন যে সব কাজ করার মালিক আল্লাহ তাআলা, কিন্তু অন্তরের বেলায় আপনার লাইন দুইটা হয় কেন? অন্তরের বেলা লাইন দুইটা হয়ে গেলেই বুঝতে হবে যে আপনার মধ্যে মুনাফিকের অভ্যাস রয়েছে। সেই জন্য ওইগুলা ত্যাগ করতে হবে। ওইগুলা ত্যাগ করে আমল করবেন, ওই আমল দ্বারা উপকার পাবেন। তো আজকে আল্লাহ তাআলার একটি সিফতি নাম যেটা হচ্ছে ইয়া সমাদ, ঠিক আছে? এটার সাথে আরো একটু লাগিয়ে আপনি যদি আল্লাহু সমাদ পাঠ করেন তাহলে আরো বেশি ভালো হবে। আর যদি এতটুকু আপনি নাও পারেন, শুধু ইয়া সমাদ, আল্লাহু সমাদ পাঠ করার কোনো ব্যাপারই না, কারণ সূরা ইখলাসের মধ্যেই আছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সমাদ, এটা আপনি পাঠ করবেন। সামাদ আবার পাঠ করবেন না। আমি যদি বাংলাতে উচ্চারণ দেই তাইলে হয়তো দিতে হবে সামাদ, না হয় সামাদ, আসলে এই কোনোটাই না।
সমাদ, এটা হচ্ছে সোয়াদ, ভালো করে সুন্দর করে উচ্চারণ করবেন। তো ইয়া সমাদ এটা আপনি পাঠ করবেন একশত ষোলো বার, ঠিক আছে? যদি কেউ প্রতিদিন এশার নামাজের পরে একশত ষোলো বার করিয়া পাঠ করে, তাহলে জালিমের জুলুম হইতে আল্লাহর কৃপায় বাঁচিয়া থাকে। তো একশত ষোলো বার যদি আপনি ইয়া সমাদ পাঠ করেন, তাহলে জালিম আপনাকে কোনো অবস্থাতেই জুলুম করতে পারবে না। এতক্ষণ যে লেকচার দিলাম, যদি ওইরকম দৃঢ় ইয়াকিন আপনার থাকে যে আল্লাহ তাআলার সিফাতি নাম আপনি পাঠ করবেন আর আল্লাহ তাআলা আপনাকে হেফাজত রাখবেন, তাহলে আপনি এই আমল করতে পারেন। দেখবেন এই আমল দ্বারা আপনি অত্যন্ত উপকৃত হবেন। মনে করেন জালিম যত শক্তিশালী, তার চেয়ে হাজার গুণ শক্তিশালী একজন মানুষ আপনার কাছে আছে, ওই মানুষকে কিন্তু জালিম দেখা মাত্র ভয় পায়। এখন ওই মানুষের সাথে ওই মানুষ যদি আপনাকে বলে যে আজকে ওই জালিমের বাড়িতে যাব, তোমাকে নিয়ে যাব, আপনি কি তার সাথে যেতে ভয় পাবেন? পাবেন না, কারণ আপনি জানেন যে ওই মানুষটা তার চেয়ে হাজার গুণ শক্তিশালী, আপনি ভয় পাবেন না, তার সাথে যেতে পারবেন, যাবেন। তাহলে আল্লাহ তাআলা কি আপনার কি মনে হয়? যদি মনে হয় যে আল্লাহ তাআলা ওই মানুষের চেয়েও আরো হাজার গুণ শক্তিশালী, কোটি গুণ শক্তিশালী, তাহলে আপনি আমল করবেন, ঠিক আছে? আর এরকম আমল ইয়াকিন নিয়েই করবেন যে জালিম আপনার কোনো কিছু করতে পারবে না। তবে আবার এটার মানে এরকম নয় যে আপনি আমল করবেন আর জালিমের কাছে গিয়ে আপনি থাকবেন, আর জালিমের জালিমকে আপনি আবার পাল্টা জালিম আপনি হয়ে যাবেন, যেটা বর্তমান পরিস্থিতিতে হচ্ছে। এখন আপনিও পাল্টা, সে এতদিন আপনাকে জ্বালাইছে আর আপনি আমল করে তাকে জ্বালানি শুরু করছেন, তাহলে তো অতীতে আর বর্তমানে কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য ব্যবধান, সে আগে জালিম ছিল আর এখন আপনি জালিম হয়েছেন। এরকম করা যাবে না। আপনার যতটুকু আপনি এরকম চলার সুন্দরভাবে চলাফেরা করবেন এতটুকু, এতে বাড়াবাড়ি করা যাবে না। বাড়াবাড়ি করলে এটা আপনি আর আপনি যেরকম জালিম হবেন, আপনার প্রতি প্রতিফলন আপনাকে ভোগ করতেই হবে। সেজন্য নিজে আবার উল্টা জালিম না হয়ে আমল করবেন, ইনশাআল্লাহ আমল দ্বারা উপকৃত হবেন, ঠিক আছে? তো এটা আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো এটা এশার নামাজের পরে মাত্র একশত ষোলো বার পাঠ করবেন, দিলে কিনে বিশ্বাসে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আর নিজের উপর এই ধারণা রাখবেন যে এই আমলটি আপনি করতেছেন এটা দ্বারা আপনি অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই, একশো একশো আপনি উপকার পাবেন। ওইরকম একটা ধারণা নিয়ে আমল করবেন, দেখবেন ওই আমল দ্বারা আপনি উপকার পেয়ে গেছেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।